আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
হাফেজ সাহেব ভালো আছেন?
আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা সুরুজ ভাই, এতদিন তো দেখলেন, এখন মোটামুটি আপনি নিজের থেকে আইডিয়া করে shirt cutting করবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে মাপ, মাপটা দেখেন, মাপটা আমাকে বলেন তো ভাই।
26 লম্বা, সামনের পাশ 9.5, 15।
না, 9।
9, 15.5 তিরা, 23 হাতার লম্বা,
তিরা। কলার, কলার 14, কপ 9।
কলার 14, কপ 9,
আচ্ছা, এখানে 9 বুঝাইছি কি সামনা পাট এক পাট, ডান পাটের এক পাট 9, ঠিক আছে?
সামনা পাট এক পাট। হুম হুম
তো এবার আপনি এটাকে বিছান সুন্দর করে, সব সময়ের মতোই ডান পাটটা আপনার 2 সুতা কম রাখবেন, ঠিক আছে?
হুম।
সুন্দর করে সমান করেন। ওকে। এবার চাইনিজ শার্ট, হ্যাঁ না আরেকটু নিচে, দুইটা দাগ হবে এখানে, ভুলে গেছেন নাকি?
চাইনিজ না,
এই একটা দিবেন, তারপরে হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা দিবেন। সে এতটুকু লাগে। আচ্ছা, এবার প্লেটের জন্য
এর জন্য 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
বক্স প্লেট হলো 2 ইঞ্চি।
সবগুলোর ক্ষেত্রে 2 ইঞ্চি বাড়তি রাখা লাগবে কাপড়, শু প্লেট হোক আর বক্স প্লেট হোক।
এটা দেখে 2 ইঞ্চি।
হ্যাঁ, ব্যাক পার্ট থেকে 2 ইঞ্চি, ওই পার্ট থেকে, হ্যাঁ সুন্দর করে খেয়াল করে করবেন। জুবাইর এখান দিয়ে আসো তো বুঝতে ভালো হবে। ঠিক আছে তো, সোজা আছে, আরেকটু লাগবে উপরের দিকে, আরেকটু নেন। দাঁড়ান, ব্যাক হয়েছে, দেন। আচ্ছা, লম্বা হচ্ছে কত?
সোজা তো অনেক
যাই হোক, ওটা আমরা সাকান সোজা করে দেব। লম্বা 26, নিবেন 27.5।
লম্বা 26, 27,
এখানে ইঞ্চি টেপ ধরে নিয়ে বরাবর। এই 26, 27.5, 1.5 ইঞ্চি বাড়তি।
27, 1.5 ইঞ্চি বাকি।
চালু চালু দাগ দিবেন, 2 ইঞ্চি দেন, শোল্ডার ডাউন।
2 ইঞ্চি,
এতটুকু আসা লাগবে না। এবার আপনার কলার রাউন্ড দেন 2.5 ইঞ্চি, 14 কলার।
14 2.5 ইঞ্চি,
এখানে না, এটা এটা ওটা তো ফুটের দাগ, 2.5 ইঞ্চি। ফুট হচ্ছে কত? 15.5 না?
15.5,
তাহলে 15.5 মার্কা করেন, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দিবেন। 15.5 হলো আপনার 7.75।
7.5, 7.75,
7.75, 8 থেকে 2 সুতা কম।
7.75।
সেলাই হাফ ইঞ্চি। এবার এখান থেকে একটা স্যাম্পলের মাপ আছে, তাহলে কি করবেন, এই দাগ থেকে হিসাব করবেন 7 ইঞ্চি নামান, সোজা হবে ইঞ্চি টেপ।
হুম
এইবার এই দাগ থেকে 2 ইঞ্চি দেন চাইনিজের জন্য উপরের দিকে, আরো সেই দিকে যাবে। এই সোজা করে একটা ছোট করে দাগ দিবেন, পুরা না। আচ্ছা, এবার আপনি বডি আসেন 9 ইঞ্চি সামনা পাটের এক পাট, ওই যে মাপটা যেমন ভাবে নিছেন সেইভাবে 9 ইঞ্চি সেলাইয়ের জন্য নিবেন হাফ ইঞ্চি, তাহলে আরো হাফ ইঞ্চি 9.5 হলো, এই জায়গা 9.5 দিয়ে দেন।
হুম এই জায়গাতে
এবার এই দাগ থেকে 8.5 ইঞ্চি প্যাটের একটা মেজারমেন্টে দাগ দেন, 8.5, ওই 8.5। এখানে কি করব, একটু শেপ দেবো মাঝখানে, ঠিক আছে? তাইলে এটা 9 দিয়ে দেন, এখান থেকে 9 দিয়ে দেন, হ্যাঁ 9।
মাঝখানে পেটের মাঝ।
ওকে, দাঁড়ান, ঠিক আছে। হ্যাঁ,
হুম
তাহলে কি হলো, শেপ হলো। এবার চাইনিজের মার্কাটা দেন।
জায়গা থেকে
এখান থেকে কাটিং হবে, হ্যাঁ ঠিক আছে। এবার আসেন, এখান থেকে 3 ইঞ্চি দেন ভিতরে। হ্যাঁ, এবার এটারে এখান থেকে দেন, ওকে, এটারে দেন,
ওই জায়গা থেকে
হয় না, ওকে না, এটা লাগবো না,
জায়গাটা দিই, দিই,
এটা দেওয়া লাগবো না।
তাহলে আমার ভালো হয়।
এবার কাটেন, এখান থেকে কাটে এইদিকে আসবেন।
কিরা হলো?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, শার্টের তীরে হবে তো, একবারে কিছু সোজা হয়ে যাবে, একবারে সোজা হয়ে যাবে। তারপরে আরেকটু ডাববে, ঠিক আছে, সেটা ডাবাই দিব আমি, সমস্যা নাই। চাইনিজটা কাটেন। ওকে, দুইটা চাকান দিয়ে দেন দুই মাথায় প্লেটের জন্য। আচ্ছা, এবার এদিক দেন, আমি একটু শেপটা দিয়ে দিই, এটা খেয়াল করেন। বাস দেন, হাফ ইঞ্চি সামনের দিকে আগায় রাখবেন, ঠিক আছে। নিচের দিকে আরো উপরে আসবে, আগে নিচ থেকে মিলাই আসেন। হ্যাঁ ওকে, হাফ ইঞ্চি ওখানে ঠিক আছে, এখানে মিলান। দাঁড়ান, এখন না, সমান করে নেন। এখানে একটা মার্কা দিয়ে দেন, আরেকটু নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে। হুম হুম, এদিকে একটা মার্কা দেন, এখানে দেন একটা সোজা একটা দাগ দিয়ে দেন। ফুট কত? 15.5।
15.5, 7.75, হাফ ইঞ্চি।
7.75, হাফ ইঞ্চি সেলাই। হ্যাঁ, এবার এটা সোজা করে একবার এই মাথা কেটে নিয়ে আসেন, ব্যাস। এদিকে চলে আসেন, ব্যাস। এবার ওটারে বিছান। এটা কিন্তু ওই সমান হবে না, এটা কিন্তু আমি দেখাই দিই।
একটু বাড়তি রাখতে হবে, হাফ ইঞ্চি বাড়তি না।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান,
কারণ
কেসি এখানে এসে সোজা হয়ে যাবে, একবারে সোজা হয়ে যাবে, তারপরে আর আপনার কাপড় ডিস্টার্ব করবে না। হ্যাঁ, চাইনিজটা মিলাই দেন। ওকে, থাক থাক, ওটা সেলাই চলে যাবে। বাস দেন, এখানে চাকান দিয়ে দেন। হ্যাঁ, বাস দেন। তাহলে কি হচ্ছে, সামনা পার্ট ব্যাক পার্ট কমপ্লিট।
সামনের পার্ট ব্যাক পার্ট শেষ।
এখন দুইটা হাতা আর হইলো তীরা। হাতার বাস দেন, 9 ইঞ্চি বাস দেন। হ্যাঁ, এদিক থেকে 9 ইঞ্চি দেন। হয়েছে, ঠিক আছে,
আচ্ছা,
ঠিক আছে। হ্যাঁ,
9।
তাইলে একটা দাগ দিয়ে দেন ওইদিকে, 4.5 ইঞ্চি মোড়া ডাউন। দাগ এটা পুরো হবে, যেখানে পুরো দাগ দেওয়ার দরকার সেখানে দেন না, আর যেখানে দরকার হয় না এখানে দেন। এমনি ওই দিন একটু রাগ দিয়ে কথা বলছি, সবাই মাইন্ড করছে। রাগ না দিলে কাজ শিখবেন কিভাবে, কি কন?
হ্যাঁ ঠিক আছে, না পারলে মার দিবেন।
হ্যাঁ মাইন্ড।
4.5।
হ্যাঁ, ইঞ্চি টেপ হালকা রাউন্ড করে 9.5 ম্যাপ করে দেন, ঠিক আছে। হাতার লম্বা 23, এই দিক থেকে হবে ভাইয়া, হ্যাঁ এই দিক থেকে উল্টো হয়ে যাবে এভাবে তো মিলাইতে পারবেন না তো। ওইদিকে 23.5 তো, 23.5 ধরেন, 23.5, 23.5 কফের জন্য 2 ইঞ্চি, তাহলে 1.5 ইঞ্চি দিবেন, সেলাই হাফ ইঞ্চি থাকতে হবে এখানে, 1.5 ইঞ্চিতে একটা দাগ দেন, এখান থেকে 1.5 ইঞ্চি কম দিয়ে দিছে।
2 ইঞ্চি বাদ।
এবার
বুঝলাম না তাহলে কিরকম।
কপ 2 ইঞ্চি চড়া না, তো 2 ইঞ্চি তো এখানে হাফ ইঞ্চি বাড়তি রাখা লাগবে তো সেলাইয়ের জন্য, কফের মুখের সেলাইটা হবে না, তো এই জন্য ওই হাফ ইঞ্চি ধরে আপনার 1.5 ইঞ্চি মাইনাস করছে।
এই যে না
এখানে একটু শেপ হবে, দাঁড়ান, এখানে হালকা একটু শেপ হবে। কপ কত? 9, এখানে ধরেন 9.5, 4.5।
9 4.5।
সেলাই ধরেন 1 ইঞ্চি, তারপর একটা কুচি হাফ ইঞ্চি। ওকে, এটার কোনো মার্সেলের মাপ নাই, এটা ডাইরেক্ট। হ্যাঁ ব্যাস, এখানে মার্কা দিয়ে দেন মোড়ার
এটা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি,
কুচির জন্য হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি।
অতটুকু উঠবে না, আর একটু কমাই দিয়ে। হ্যাঁ মিলে হেলান, ব্যাস।
এটা শ্বশুর না বাসি দেখি দেখি
না, এটা বাড়তি তো রাখছি হাফ ইঞ্চি। মাঝখানে চাকান দিয়ে দেন, তালপাট কেটে দেন। হুম, তালপাটের বিপরীতে মার্কা করেন 3 ইঞ্চি বাই 5 ইঞ্চি, না 3.5, সেলাই আছে তো, হ্যাঁ 3.5, লম্বা 5,
দিকে না দিকে
হ্যাঁ এদিকে, ওকে। তাইলে হয়ে গেল হাতা।
হাতা হাতা 3
এবার তীরা লম্বা হচ্ছে আপনার 15.5, 7.75, সেলাই হাফ ইঞ্চি বাড়তি ধরেন।
7.75।
আচ্ছা, এতটুক না, 4 ইঞ্চি দেন চওড়া, 4.5,
মোট কত থাকবে?
4.5, 4 টিকবে, সেলাই আছে তো। এখানে দেন 5, 5.5,
আচ্ছা, এটার মাপ কি সবার ক্ষেত্রে একই?
ওই 2.5 ইঞ্চি দেন এখানে। এটা বড়দের ক্ষেত্রে, মাঝারদের ক্ষেত্রে 4, 5.5,
এখানে 4 আর এদিকে 5। আচ্ছা, এদিকে কত?
এখান থেকে 2.5 ইঞ্চি। না, ওইখানে কত দিচ্ছেন? হ্যাঁ 2.5 ইঞ্চি তো, কলার রাউন্ডের জন্য 2.5 ইঞ্চি দিচ্ছেন।
5 দিকে।
হ্যাঁ রাউন্ড দিয়ে দেন এখান থেকে একটু, এটা এভাবে গোল করবেন না, হ্যাঁ কারণ এই কাটতে কি মজা লাগে আজকে রে।
হো গয়া। ওটা দিছি, আমি দিছি। তাহলে আপনার কি হলো, ওগুলো নেন। তাহলে কি করবেন, সেলাই করার সময় উপরে পাটে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে দুই সুতা কেটে ফালাই দিবেন সেলাই করার সময়।
সময়ের জন্য। আচ্ছা,
বাস করেন।
তাহলে এটা হলো বড়দের ক্ষেত্রে 4.5,
5.5, 4.5 না দি 4 দিলে আর একটু ডাউনটা ভালো হয় আর কি।
5.5, 4.5 ডাউন হয়।
বড়দের ক্ষেত্রে 5.5, 4, 4.25, ছোটদের ক্ষেত্রে 4.5, মাঝারদের ক্ষেত্রে 4.5, তারপরে 2.75, ছোটদের ক্ষেত্রে 3, 4.5, এরকম। বাস করেন। তাহলে আপনি এটা এবার কলার তো ওই দিন কাটা দেখাইছি, কলার তো কাটতে পারবেন না ইনশাল্লাহ।
হুম।
তাহলে শুরু করে দেন, কলার কাটে শার্টটা সেলাই করে ফেলেন।